চিলি চিকেন, চিকেন কষা, মশলা চিকেন অনেক হলো, এবার একবার এই শীতকালে শীতকালীন সবজি দিয়ে হয়ে যাক সবজি চিকেন। তো কাঁচা পাকা টমেটোগুলো আর আলু দিয়ে এভাবে গাজর দিয়ে আমি ভেজে নিয়েছি, তারপরে তুলে নিলাম। সেই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে জিরে এবং গোটা গরম মশলা দিয়ে দেবো। আর পেঁয়াজগুলো একদম মিহি করে কাটিনি, একটু মোটা মোটাই আছে, সেই পেঁয়াজটা আমি অ্যাড করে দেবো। পেঁয়াজটা ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না একটু লালচে ভাব আসে, কারণ পেঁয়াজটা যত সুন্দর ভাজা হবে চিকেন বা যে কোনো রান্নার টেস্টটা ততটাই বাড়বে। তো একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন আমার পেঁয়াজের রঙটা কিন্তু বেশ চেঞ্জ হয়েছে। এবার আমি একটু ধনে পাতা অ্যাড করে দেবো। এটা কিন্তু একদম পাতার দিকটা নয়, এটা হচ্ছে গোড়ার দিকটা। এতে ধনে পাতার ফ্লেভারটা পুরো চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে চলে যায়। পাতাও আমি অ্যাড করবো ওটা লাস্টের দিকে। এবার আমি একটু আদা রসুনের পেস্ট দিয়ে নেব। যেহেতু এক কেজি চিকেন, তো এর জন্য আমি আদা রসুন মিলে প্রায় পঞ্চাশ গ্রাম মতো বেটে নিয়েছি। আমার মাংসের রসুনের ফ্লেভারটা খুব পছন্দ, ওই জন্য আমি আদা কম দিই, রসুনটা একটু বেশি অ্যাড করি। এরপরে দিয়ে দেবো একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কালারের জন্য অবশ্যই। এরপর একটু হলুদ গুঁড়ো অ্যাড করে নেব। আর এই রান্নাটাতে আপনারা কিন্তু একটু চিনি অ্যাড করবেন, কারণ যেহেতু কাঁচা পাকা দুটো টমেটোই আছে, টমেটোর টক ভাবটা একটু কমাতে গেলে একটু চিনি অ্যাড করতে হবে। এবার আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেওয়ার পরে বেশ আধ ঘন্টা মতো সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মাঝে একটু আমি জলও অ্যাড করব, খুব সামান্য পরিমাণ, যেহেতু কড়াইটা যাতে না লেগে যায় তার জন্য। কালারটা কিন্তু দারুণ এসছে। এর মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আর মটরশুঁটি, চিকেনের সে কিন্তু মটরশুঁটিটা দারুণ যায়, জানি না আপনারা আগে খেয়েছেন কি না, তবে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এবার সেই টমেটো, আলু, গাজর যেটা আমি একটু কষিয়ে রেখেছিলাম ভাজা ভাজা করে, সেটা দিয়ে দিলাম। দেখুন কালারটা কিন্তু সত্যিই সুন্দর এসছে। রাত্রের বেলার রান্না প্রায় পঁচিশ মিনিট মতো কষানো হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই আমি আর একটু কষিয়ে জল অ্যাড করে দেবো। একটু ধনে পাতাটা দিয়ে দিলাম ওপর থেকে। আর আমি সবসময় চিকেনে প্রেফার করি নিজের হাতের বানানোর একটা গুঁড়ো মশলা দিতে, আপনারাও ট্রাই করতে পারেন। শুকনো কড়াইতে আপনি একটু জিরে, পঁচিশ গ্রাম মতো জিরে, পঞ্চাশ গ্রাম মতো গরম মশলা দিয়ে গুঁড়ো করে নিয়ে সেটা রেখে দিতে পারেন। রেডি আমার চিকেন। গরম ভাতের সাথে পরিবেশন করুন এই সবজি চিকেন।